ജയന്തി നോക്കേ, ഇതോ
আজকের ব্লগে স্বাগত। আজকের ব্লগে কিন্তু অনেক কিছু দেখাবো, স্কিপ করে যাবেন না কিন্তু। আমি এখন যাচ্ছি হচ্ছে এঁচোড় কাটতে। এই যে জায়গাটা, এটা আমার ছোট মামা শ্বশুরের ছিল, উনি মারা গিয়েছেন অনেক দিন আগেই। ওনার ছেলেমেয়েরা মুম্বাইয়ে শিফট করে গেছে, সেই জন্য ওরা এখানে থাকবে না, জায়গাটা বিক্রি করে দিয়েছে। আর এই যে জায়গাটা যিনি কিনেছেন তিনি বলছেন গাছটা কেটে দেবেন। কত সুন্দর গাছটা দেখুন, আমার কি দুঃখ লাগছে, কত সুন্দর এঁচোড়, একদম টাটকা টাটকা, খুব দুঃখ আমার। তো উনি কেটে দেবেন, ওনার জায়গা, উনি যা ভালো বুঝছেন তাই করছেন।
ജയന്തി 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 നോക്കേ നോക്കേ ജയന്തി നോക്കേ, ഇതോ ഇത് പ്രസ് ചെയ്യണോ, ഇത് പ്രസ് ചെയ്യണം, പിന്നെ ഇതോ കട്ടിങ് ചെയ്യണം. ഇപ്പൊ മനസ്സിലായി എങ്ങനെ ধারটা একটু চলে গেছে, ভোতা হয়ে গেছে, একটু ধার করতে হবে। মম ഇത് കുറച്ച് ഇങ്ങനെ ചെയ്തിട്ട്.
এখানকার লোক তো বটি ইউজ করে না, এই যে নাইফ, তো ওই জয়ান্টিকে দেখালাম যে আমরা বাঙালিরা এই বটিতে সবজি কাটি।
ജയന്തി കുക്കിംഗ് കഴിഞ്ഞു.
উনি অনেকবার জিজ্ঞাসা করেছেন আমার ভিডিও দেখে কিভাবে করা হয়, তো ওনাকে সেই জন্য সামনে থেকে দেখালাম। আমার এই বটিটা না ধার চলে গেছে, এই আলু বেগুন কাটতে ঠিক আছে, কিন্তু এই এঁচোড়টা কাটতে একটু কষ্ট হলো, সেই জন্য শাশুড়ি মা আমাকে কেটে দিলেন। ওনার নাইফটা একদম কিন্তু খুব শার্প। একটু ভাপিয়ে নিলাম। আজকে বানাবো হচ্ছে এঁচোড়ের ডালনা। আমাদের এখন নিরামিষ খাওয়া দাওয়া চলছে, সেই জন্য মাছ টাছ কিছু হচ্ছে না বাড়িতে, কারণ ঈশান আমার যাবে হচ্ছে সাবরিমালা, সেই জন্য ব্রত চলছে। ঈশান ব্রত করছে, ঈশানের ঠাম্মা, ঈশানের বাবা সবাই। আমি তো যেতে পারবো না, কিন্তু যেহেতু বাড়িতে রান্না হবে না, মানে এখন বাড়িতে আঁশ ঢোকানো চলবে না, সেই জন্য সবাইকে নিরামিষ খেতে হচ্ছে। সেই জন্য এঁচোড়ের রান্না। এখানে নিরামিষ বলতে পেঁয়াজ রসুনটা খাই, পেঁয়াজ রসুনটাকে এখানে সবজি হিসেবে ট্রিট করা হয়। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে একটু আদা রসুন বাটা। এই রান্নাটা করে নিই, তারপরে কথাকলির নাচটা দেখাবো, আপনারা কিন্তু যাবেন না। তো আমি আজকে বানাবো হচ্ছে এঁচোড়ের ডালনা। আমি খুব একটা রান্না বান্না ভালো পারি না, ওই ইউটিউব ফেসবুক ঘেটে ঘুটে আর নিজের আইডিয়াতে একটা মশলা বানিয়ে নিয়েছি। এগুলো সব গুঁড়ো মশলা, জিরে ধনে লঙ্কা গুঁড়ো, হলুদটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এখানকার লোক আমাদের মতো এঁচোড় রান্না করেন না, এখানে ওই আস্ত কাঁঠালগুলোকে কুড়ুল দিয়ে কেটে তারপরে সেইগুলোকে সেদ্ধ করে মাছের ঝোল আচার দিয়ে খায়। আমাদের মতো এখানকার লোক এঁচোড় খেতে জানে না। এখানে চিমা চাক্কা বলে এঁচোড়ের মতো একটা সবজি পাওয়া যায়, ওটা আমি যেভাবে রান্না করছি আমার শাশুড়ি মা ঠিক এইভাবেই করেন, তবে উনি ওটাতে নারকেলের দুধ দেন, খেতে বেশ ভালো লাগে, এঁচোড়ের মতনই লাগে।
আর জানেন গাছটা কেটে দেওয়ার পেছনে একটা কারণটা হচ্ছে এই যে এঁচোড়টা আমি রান্না করছি, এই এঁচোড়টা মানে এখানকার লোক বলেন এটা ভালো নয়, মানে এই এঁচোড়টাতে না কোয়া হয় না, এটা খাজা কাঁঠাল নয়। ওনারা যে মানে সময়ে কাঁঠালটা রান্না করেন তখন কোয়া হয়ে যায়, কিন্তু শক্ত শক্ত কোয়া। আর এটাতে না কোয়া ভালো হয় না, ছোট ছোট কোয়া, সেই জন্য এটা ওনাদের জন্য ভালো নয়, কিন্তু আমার জন্য খুবই ভালো। কি সুন্দর দেখুন ছোট ছোট পিস হয়েছে, আর এত সুন্দর দুটো মাত্র সিটি দিলাম তাতেই কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার এত খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ওনার জায়গা, উনি যা ভালো বুঝছেন সেটাই করছেন। উনি নাকি এখন ওখানে কৃষিকাজ করবেন, তো পুরো জায়গাটাকে এখন সমতল করা হয়েছে, ডোজার এসেছিলো, এখন ভালো করে সমতল করেছেন, গাছটা কেটে দেবেন। খুব এখন মাছ মাংসর নামও নিতে নেই, কিন্তু আমরা বাঙালিরা এটাকে কী বলি বলুন তো, গাছ পাঠা। মানে এতটাই টেস্টি, সত্যি কথা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো আপনাদের। আমার খুব পছন্দের একটা সবজি এই এঁচোড়। এই এঁচোড়টা যদি আমি বাজারে কিনতে যেতাম কত টাকা নিত গো কলকাতা বা আশেপাশের বাজারগুলোতে। আর এখানে দেখুন একদম ফ্রিতে পেয়ে গেলাম। এখানে কিন্তু কেউ কাঁঠাল বা এঁচোড় কিনে খায় না, সবার বাড়িতে আছে, একে অপরকে দিয়ে যায়। কি সুন্দর রঙটা হয়েছে দেখুন, আহা গন্ধও দারুণ বেরিয়েছে। অনেকেই জিজ্ঞাসা করেছেন আনন্দকে কেন ব্লগে দেখতে পাই না। তো আনন্দ এখন একটা অফিস জয়েন করেছে এখানে লোকাল কোম্পানিতে। ও ওই আগের চাকরিটা রিজাইন করেছে, নতুন একটা চাকরি পেয়েছে, এখন প্রসিডিওর চলছে, মেডিকেল হয়ে গেছে, আর অন্যান্য প্রসিডিওরগুলো কমপ্লিট হতে একটু সময় লাগবে, সেই জন্য এখন ও লোকাল এখানে একটা কোম্পানিতে চাকরি করছে। সেই জন্য ওকে সবসময় আমি দেখাতে পারি না, অফিস যাই বলে, যেদিন থাকে সেদিন দেখাই। তো এই হচ্ছে আমার আজকের মেনু। শাশুড়ি মা অনেক কিছু রান্না করেছেন, তার মধ্যে আমি শুধু এই কাঁঠালের বীজ ভাজাটা নিলাম। চলুন এবার আমরা কথাকলির পারফরমেন্স দেখব। এই গল্প কৃষ্ণ আর সুদামার। দুজনেই একদিন গুরু সন্দীপনীর আশ্রমে সহপাঠী। একজন পরে হলেন দ্বারকার রাজা, আর অন্যজন রইলেন দারিদ্র্যের সঙ্গে লড়াই করা এক সাধারণ মানুষ। সংসারের কষ্ট, স্ত্রীর নীরব চোখ আর মুঠোয় ধরা এক মুঠো চিড়ে, এই সামান্য উপহার নিয়েই সুদামা রওনা দেন দ্বারকার পথে। বন্ধুর কাছে কিছু চাইতে নয়, শুধু একবার দেখা করতে। আজ এই গল্প বলা হচ্ছে কথাকলির মাধ্যমে, চোখের দৃষ্টি, মুখের অভিব্যক্তি আর মুদ্রার ভাষায়। কথাকলি শুধু নাচ নয়, এটা অনুভূতির ভাষা।
ഉൾപ്രേമമോട് കണ്ടു, ഉൾപ്രേമമോട് കണ്ടു ഏറ്റം സസംഭ്രമോ.
Rama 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 Hare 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 Krishna.
പിന്നെ മുകുന്ദൻ വിപ്രേന്ദ്രപാദങ്ങൾ നന്നായി കഴുകി, വിപ്രേന്ദ്രപാദങ്ങൾ നന്നായി കഴുകി. ആ തീർത്ഥം ശിരസിങ്കൽ സർവപാപാപഹനായ ജനാർദ്ദനൻ നിർവാണവൽക്കരിച്ചിടിന. പിന്നെ ആരണേന്ദ്രന്റെ കരം പിടിച്ച്, ആരണേന്ദ്രന്റെ കരം പിടിച്ച് അൻപോട് ചാരുതരമായ തന്നുടെ മെത്തമേ, ചാരുതരമായ തന്നെ മെത്തമേൽ നന്നായിരുത്തി. സുരദ്രുമപുഷ്പങ്ങൾ നന്നായണിയിച്ചു ദിവ്യാംഗരാഗ നന്നായണിയിച്ചു ദിവ്യാംഗരാഗവും. പിന്നെ വിരവോട് പൂജിച്ചു മാധവർ.
ഹരേ രാമ ഹരേ രാമ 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 ഹരേ ഹരേ, ഹരേ കൃഷ്ണ ഹരേ കൃഷ്ണ കൃഷ്ണ ഹരേ ഹരേ.
പിന്നെ
ഓം നമോ ഭഗവതേ വാസുദേവായ.
വിരവോട് പൂജിച്ചു മാധവ,
ഓം നമോ ഭഗവതേ വാസുദേവായ.
വിരവോട് പൂജിച്ചു മാധവ.
কৃষ্ণ সুদামার গল্প আমাদের শেখায় বন্ধুত্বে হিসাব থাকে না, স্ট্যাটাস থাকে না, শুধু থাকে বিশ্বাস আর ভালোবাসা।
ഓം നമോ ഭഗവതേ വാസുദേവായ. ഓം നമോ ഭഗവതേ വാസുദേവായ. ഹരേ രാമ.
ഈശാ നീ ഭക്ഷിച്ചത് കൊണ്ട് മോക്ഷവും വന്നിതിവന് ഇത് പോരും എന്നോ പിന്നെ വിപ്രേന്ദ്രനെ പൂജിച്ചു മാധവ.
നിന്നെ വിപ്രേന്ദ്രനെ പൂജിച്ചു മാധവൻ തന്നെ മെത്തമേ പാദ ശുശ്രൂഷയും ചെയ്ത് വന്ദിച്ചിതു. ഹരേ രാമ ഹരേ രാമ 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 ഹരേ ഹരേ, ഹരേ കൃഷ്ണ ഹരേ കൃഷ്ണ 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 ഹരേ ഹരേ, ഹരേ രാമ ഹരേ രാമ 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 ഹരേ ഹരേ.
এবার বিদায় দেওয়ার পালা, একে অপরকে ছেড়ে যাওয়ার পালা। বিদায়বেলা বড় কষ্টের। এই ছিল শিউলির দেখা, শোনা আর অনুভব করা কৃষ্ণ সুদামার বন্ধুত্বের গল্প। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে ভালোবাসা দেবেন আর আপনার অনুভূতি লিখে যাবেন কমেন্ট বক্সে। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি প্রচুর শেয়ার করবেন যাতে সবার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। আর দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।